আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা মা, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল করলেন। নবীকে আল্লাহ ঠান্ডা করলেন, চিন্তা মুক্ত করে দিলেন, হাস্যোজ্জ্বল করে দিলেন, খুশি করে দিলেন। আল্লাহ তার রসুলকে খুশি করতেন, এই জন্য নবীর একটা লকব হচ্ছে হাবিবুল্লাহ। খলিলুল্লাহ একটা লকব। খলিলুল্লাহর মানহাজ ছিল সে আল্লাহকে খুশি করত, আর হাবিবুল্লাহর অর্থ হলো আল্লাহ তার নবীকে খুশি করত। না, আরো জোরে, সুবহানাল্লাহ। আচ্ছা, নামাজ ছিল কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত ছিল প্রথম। আল্লাহ এটা কমাইতে কমাইতে 5 ওয়াক্ত কমাই দিছে। 5 ওয়াক্ত যদি ঠিক মতো আদায় করে তো 50 ওয়াক্তের সওয়াব মিলে যাবে। যদি ঈসা আলাইহিস সালামের উম্মত হইতেন এই নিয়ামত সুযোগ হইতো? যদি মুসা আলাইহিস সালামের উম্মত হইতেন তাহলে এই সুযোগ ছিল? আদম আলাইহিস সালামের উম্মত হলে এই সুযোগ ছিল? আখেরি নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ এই সুযোগ আপনাকে আমাকে মিলাই দিছে। কিয়ামত পর্যন্ত সেজদা দিয়ে যদি বলেন আল্লাহ শুকর আদায় করলাম, তারপরে নবীর উম্মত হওয়ার জন্য শুকর আদায় করা শেষ হবে না। কিন্তু বড় আফসোস হলো সত্য, আমরা দোকানে আসি, রাস্তায় আসি, কিন্তু মাহফিলে আসি না। ব্যর্থতা আমাদের এখানে, নবীর ব্যর্থতা না, উম্মতের ব্যর্থতা। রসুল করিমের ব্যর্থতা না, উম্মতের ব্যর্থতা। প্রশ্ন করি, জবাব দিবেন, নবী কি আমাদের কাছে ঠেকা? ঠেকা? আমরা সবাই নবীর কাছে ঠেকা, আমরা সবাই রসুল করিমের কাছে ঠেকা। শুধু ঠেকা না, ঠেকার পরে ঠেকা। আরে মেহেশরে রসুল করিমের সিল ছাড়া উম্মত জান্নাতে যাবে না, উম্মত জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। আমরা রসুল করিমের কাছে ঠেকা।